আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোটো মিনি বাটন ফোন। এর চেয়ে ছোটো আর মিনি বাটন ফোন আর নাই। তো এটা কী কারণে ব্যবহার করবেন এবং কীভাবে ব্যবহার করবেন, কী কী সুবিধা আছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে কিনতে পারবেন আমাদের কাছ থেকে সেই বিষয়ে জানতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা লাইক দেবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, মেহরবানি করে আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা কি নেবেন না কিনে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার ফেসবুকে। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই এই বাটন ফোন সম্পর্কে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু আছেন যারা বড় স্মার্টফোনের পাশাপাশি একটা মিনি বাটন ফোন ইউজ করতে চান, যেটা আপনাদের জন্য সুবিধা হয় এবং বহন করা সহজ। তো আপনারা কিন্তু এই মিনি বাটন ফোনটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ছোটো হলে কী হবে, এর ভিতরে কিন্তু আপনার একটা বড় বাটন ফোন বাটন ফোনের মতো সব কিছুই আছে। দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং ব্লুটুথ আছে আর এফ এম রেডিও আছে। তো একটা ছোটো বাটন ফোন এর আর কি দরকার। তো এই চমৎকার মিনি বাটন ফোন দিয়ে আপনি চাইলে কিন্তু নিজে ব্যবহার করতে পারেন, অথবা আপনার বন্ধুবান্ধব আছে, আপনার প্রিয় মন মানুষ আছে, আপনার কাছের মানুষ আছে, তাকে গিফট করতে পারেন। তো এই জন্য আপনি এটি ব্যবহার করতে পারেন। আর এটা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন, অথরাইজড অফিসিয়াল সেট পাবেন এবং এর সাথে এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। তো নিশ্চিন্তে আপনি কিনতে পারেন, যেহেতু এর সাথে এক বছর ওয়ারেন্টি কার্ড আছে। তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, যত ভিতরে থাকেন, আপনারা আপনি শুধু অনলাইনে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন অথবা মেসেজ দিবেন, আপনার নাম ঠিকানা লিখে দেবেন। আপনার এলাকায় দুই থেকে তিন দিনের মধ্যে কুরিয়ারের মধ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিতে পারবো। আপনার হাতে পৌঁছে দিয়ে দিয়ে দেবো, কোনো জায়গায় আপনার যাওয়া লাগবে না। ডেলিভারি ম্যান আপনাকে ফোন দিয়ে আপনার হাতে পৌঁছে দিবে, আপনি মোবাইল ফোন হাতে পেয়ে তারপর মোবাইলের দাম দিবেন। অগ্রিম মোবাইলের দাম এক টাকাও দিতে হবে না। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। খুবই কিউট সুন্দর একটি বাটন ফোন, নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ এক বছর ওয়ারেন্টি কার্ড পাবেন, কোনো টেনশন নেই। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিউয়ার্স, আপনার আপনার রিকোয়েস্ট থাকবে একটা লাইক দেন, কমেন্ট করেন, অবশ্যই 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 শেয়ার করে দিবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম।